রান্না করো আজকে আবার? ওমা, কি ব্যাপার?
মুরগি রেঁধেছি।
এ কি রে, কালকা মুরগি খাইলো, আজকে মুরগি, কাহিনী কি?
কালকে খাইছি, কে আজকে খাওয়া যাবো না?
এইভাবে খাইলে তো মানে ছাপা হয়ে যাবে সব। এটা এটা কি কেমন হইলো না জিনিসটা?
কি কেমন হচ্ছে?
গাইস দেখেন কি বলবো, ভাই রে ভাই, মানে 4 কেজি মুরগি আনছি, কালকে রান্না করছে, কালকে মনে হয় খায় তৃপ্তি হয় নাই, তাই না? চিন্তা করা যায় গাইস, আল্লাহ, আজকে মুরগি সে রান্না করতেছে, জানি না, তো যাই হোক রান্না করতেছে যখন ভালোই হয়েছে, খাওয়া যাবে। কিন্তু
আচ্ছা আমি খাইমু, তুমি খাবে না?
না, রান্না করলে তো খাইতেই হবে, তাই না? আমার বেটা খাবে, তাই না আব্বু?
আমি গেছি।
তুমিও খাইবা?
রান্না করার মূল রহস্য কই এখন?
কে?
তুমি তো আন্দাজে আমারে কইলা যে খাইতে তৃপ্তি হয় এই কারণে আবারও আজকে নিতেছি।
হ্যাঁ,
ছেলে যে বিকেল বেলা ভাত খাওয়ার সময় যে চিল্লাইলো,
এই জন্য আমি ছেলের জন্য তো ইয়া আনছি, ডিম আনছি, তারপরে হচ্ছে কলা নিয়ে আসছি।
ভাত খান নাকি আনছো, ঠিক আছে, কি কইলো, কি কইলো যে ভাত খামু, গোস্ত দিয়ে ভাত খামু,
আবু মাথায় লাইন বেড়ে যাও।
কো সদাই আনি নাই তো, তোমার জন্য কলা আনছি, কলা আনছি, ডিম আনছি, তারপরে হচ্ছে
কলা খাবো, কলা।
কলা কালকে থেকে খাবা,
কালকের থেকে টিফিনে তোমাকে একটা করে ভালো জিনিস কিনে দেবো, ওইটা খাইবে, ঠিক আছে?
এই কারণে রাঁধছি, মায়ের মন বোঝো নাই।
উমাই, তাই নাকি?
ও মাই আবার কি
দেখি এর ভিতরে উঠাও, এ কি ঘ্রাণ বের হয়েছে গাইস, দেখলে জিভাতে লালা চলে আসে। এত ভালো খাবার দেখলে কারা না খেতে ইচ্ছে করে বলেন?
কাঁচামরিচের তরকারি সাদা সাদা দেখা যায়, কেউ আবার কোনো কিছু মনে করবেন না,
আর আমরা বেশিরভাগ বলতে কি আমরা গুঁড়ামরিচ খাই না, তাই না? খাই না, কত বছর হয়েছে খাই না তাও?
কাঁচামরিচ খাই। এই তো 7 বছর।
7 বছর হয়েছে গাইস, গুঁড়ামরিচ মোটেও খাই না। খাই মানে কিরকম, মাছ ভাজি করলে শুধু আপনার ভাবি একটু গুঁড়ামরিচ ব্যবহার করে।
মাছ ভাজি করলে
কি আব্বু?
তুমি পিঠাকে
এ বেটা
কি?
দেখে নাই, দেখে নাই কলা।
হ্যাঁ, কি কলা আছে তো, কলা নিয়ে আসছি, কিন্তু আজকে কলা খাওয়া যাবে না, আজকে একটু কাঁচা, কালকে খাওয়া লাগবে, ঠিক আছে? কালকে তুমি সকালবেলা অথবা টিফিনের সময় খাইবা, মানে পাকুকো একটু কাঁচা আছে তো, কালকে খাইবা।
কি মানে ইয়া দিতেছে, নালিশ জানাইতেছে, ঘরে যায় দেখে কলা নাই,
কি জানি বলতে চাইলাম, ভুলে গেলাম কথাটা। ও এই যে ইয়া মুরগি, তো আসলে গুঁড়ামরিচ খাই না এই কারণেই, আমার একটা সময় পেটে অনেক জ্বালা পোড়া করতো, ডাক্তারে দেখানোর পরে ডাক্তার বলছিল হচ্ছে গুঁড়ামরিচ আর হচ্ছে তেলের সংখ্যাটা কমাইয়া দিতে, আর মশলা জাতীয় খাবার, হ্যাঁ, মশলা জাতীয় খাবার খাইতে না করছে, যার কারণে আমি গুঁড়ামরিচ মোটেও খাই না।
তেল পড়ছে কেন তুমি।
আর সয়াবিন তেল এই যে দেখতে পাচ্ছেন, আমি এই যে আপনার ভাবিক 5 লিটার তেল নিয়ে এসে দিছি, এর ভিতরেও আছে কিছু। এখানে 3 লিটার ভরে দিছিলাম, 4 লিটার ভরে দিছিলাম, তার মধ্যে শেষ প্রায়। তো আমরা সীমিত আকারে তেল খাই।
4 লিটারের মধ্যে এখনো কিন্তু 2.5 লিটার আছে।
হ্যাঁ, আর ওখানে 1 লিটার আছে, এখানে 1 লিটার আছে।
2.5 লিটার। তাহলে 1.5 লিটার পুরাইছি, কমই পুরাইছি।
তো যাই হোক, এই জন্য গুঁড়ামরিচ খাই না, কারণ গুঁড়ামরিচ খাইলে অনেক সমস্যা হয়।
আপনারা খাওয়া বাদ দিবেন।
গুঁড়ামরিচ কিন্তু খুবই ক্ষতিকর একটা জিনিস, এই জন্য আমি খাই না। তরকারি খারাপ দেখা যাক, তাতে আমার সমস্যা নেই, কিন্তু আমার আমার বাঁচতে হবে।
কিন্তু খাইতে মজা লাগে, কাঁচামরিচ।
তো যাই হোক, এই যে রান্না প্রায় শেষের দিকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কাঁচামরিচ সবার দাওয়াত রইল।